কোটা সংস্কার আন্দোলনে নিহত বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ের ইংরেজি বিভাগের শিক্ষার্থী আবু সাঈদের পরিবারকে আর্থিক সহায়তা দিয়েছে বিশ্ববিদ্যালয় প্রশাসন। শুক্রবার ছাব্বিশ জুলাই সকালে রংপুরের পীরগঞ্জে গিয়ে তার মা বাবার হাতে সাড়ে সাত লাখ টাকার একটি চেক তুলে দেয় বিশ্ববিদ্যালয়ের প্রতিনিধি দল। বিষয়টি নিশ্চিত করেছেন প্রক্টর শরীফুল ইসলাম। তিনি বলেন, উপাচার্যের নির্দেশে সাঈদের মা বাবার সঙ্গে সবসময় যোগাযোগ রাখছে বিশ্ববিদ্যালয় প্রশাসন। ভিসি স্যার নিজেও সাঈদের পরিবারের খোঁজ রাখছেন, পরিবারের পাশে থাকার প্রতিশ্রুতি দিয়েছেন। এরই অংশ হিসেবে সাড়ে সাত লাখ টাকার আর্থিক সহযোগিতা প্রদান করা হয়েছে। এই সহযোগিতার ধারা অব্যাহত থাকবে বলেও জানান তিনি। উল্লেখ্য, ষোলো জুলাই রংপুরে কোটা সংস্কার আন্দোলনে পুলিশের গুলিতে নিহত হন বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ের বারোতম ব্যাচের ইংরেজি বিভাগের শিক্ষার্থী আবু সাঈদ। তার মৃত্যুতে শোক নেমে এসেছে পুরো বাংলাদেশ জুড়ে। মারুফ হাসান বিশাল, বাংলার দশ।